ও চাচি, কেমন আছো?
ভালো আছি।
চাচি, একটা দরকার আইছিলাম যে।
কি?
আমার বিশটা টাকা ধার দাও না, পরে আবার দিয়ে দিমু।
এনে পাঁচশো টাকা।
ইয়াল্লা, চাইলাম বিশ টাকা, তুমি দিলা পাঁচশো টাকা, এত ভালো কবে হইলা গো?
আরে এটাও বুঝাস না, বিশ টাকা দিলে সাবার গেলে মানুষে কব যে বাস্তিরে বিশ টাকা দিছ আবার চাইতাছ, এই জন্য পাঁচশো টাকা দিলাম যাতে চাইতে সুবিধা মানুষে না কর পা। আই পায়েল, আমি তো মূর্খ মানুষ, পড়তে পারি না, দেখছেন কি লেখা আছে?
একশো টাকা দিলে বলবো।
ও এই নে, এবার ক।
একশো টাকা দিলে বলবো।
এই নে, এখন কি লেখা আছে?
একশো টাকা দিলে বলবো।
এখন কিন্তু তোর ঝাড়াতে পিটামু। একশো টাকা দিতে দিতে আমি পাঁচশো টাকা দেয়া লাইছি, আবারও কইতেছে একশো টাকা দে, একশো টাকা দে।
এইখানে লেখা আছে একশো টাকা দিলে বলবো।
কিরে পায়েল, শুনলাম তোর নাকি বিয়া ভাঙ্গে গেছে, কে
কি হরে, কিন্তু বিয়া ভাঙ্গা গেছে গা।
কে ভাঙছে কে?
ওই পাত্রপক্ষের বাড়িতে গেছিলাম আমরা সবাই মিলে ওগো বাড়ি ঘর দেখার জন্য। পরে সবাই বৈশা রয়েছে, ওনারা জিজ্ঞেস করতেছে আপনারা কি চা খাবেন নাকি ঠান্ডা খাবেন? আমি আবার মাঝখান থেকে কইছি ঠান্ডাটা দেন, খাইতে থাকি, পরে চা হইলে চা খামু। তাই বিয়ে ভাঙ্গা দিল। কি জন্য ভাঙলো বুঝলাম না।